এই যে রথের সাথে যাচ্ছি আমরা, এবার রথকে নিয়ে যাচ্ছি মাসির বাড়িতে রাখতে। কলকাতায় নিশ্চয় আওয়াজ শোনা যাচ্ছে খুব ভালোভাবে। এই যে ছাতা এখন রেখে দিয়েছি, জগন্নাথের কৃপায় রোদ এখন লাগছে না আমাদের।
স্যার বলছেন না যেতে পারলে চলেন, আমরা ঠাকুর যাচ্ছেন, আমরা যাবো না।
এই যে সব যাচ্ছে, তবু জগন্নাথ দেবের কত কৃপা, আমরা সবাই এসেছি এই রোদে ছাতা মাথায়। এই দেখুন। এই যে মাসির বাড়িতে নিয়ে যাচ্ছে।
এইখানেই থাকবে।
এই যে রথ দেখতে পাচ্ছেন।
দেখো, কই পাল্টা কই, পাল্টা কই? এইটা কি? দেখো।